আজ থেকে 6 মাস আগে যখন আমার পায়ে লিগামেন্টে অপারেশন হয়েছিল, তখন পুকুর কিছু মুভমেন্ট আমি ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর সেগুলো এডিট করে দেওয়া হয়নি। তো ভাবলাম না, এগুলো সবার সাথে শেয়ার করা উচিত। ওদেরকে যারা ভাবে ভীষণ হিংস্র, ভীষণভাবে খারাপ ভাবে যারা, তাদের এগুলো দেখা উচিত যে ওরা অন্তত মানুষের থেকে অনেক ভালো। আমার পায়ে অপারেশন হয়েছে বলে ও কীরকমভাবে পাটা ধরে এরম করে বসে আছে। এটা কিন্তু একদিনের ব্যাপার না, ও প্রতিদিন, মানে যেদিন থেকে আমি নার্সিংহোম থেকে ছাড়া পেয়ে বাড়ি এসেছি, ঠিক সেদিন থেকে ও আমার ঠিক এই রকমভাবে টেক কেয়ার করতো। সর্বদা এরকমভাবে পায়ের ওপর মাথাটা দিয়ে, কখনো নিজের পাটা দিয়ে এভাবে শুয়ে থাকতো, মানে ফিল করার চেষ্টা করতো আমার পাটা এখন কেমন আছে। আবার মাঝে মাঝে এরকম করে শোকাশোকিও করতো। দেখুন, ওরা তো আবার শুঁকে অনেক কিছু বুঝতে পারে, তো সেইটাই চেষ্টা করতো আর কি আমার পাটা কেমন আছে। এরকমভাবে ওরা আমার দেখভাল করতো, আমার এত ভালো লাগতো। আর এই যে পাটা আমি এরকম করছি, এটা ওকে বিরক্ত করবার জন্য নয়, আমাকে এগুলো ব্যায়ামগুলো করতে বলেছিল যখনই আমি পাটা মিলে থাকবো বা মিলে আমাকে থাকতেই হতো সর্বদাই, তো সবসময় আমাকে কিছু না কিছু অ্যাক্টিভিটি করতে বলেছিল। তো তখন আমি এগুলোই, পায়ের পাতাগুলো নাড়ানো ছাড়া তো সেরকম কিছু করতে পারতাম না, তো এগুলোই করতাম। তারপর যখন আমি হালকা করে ওঠা চেষ্টা করলাম বা ওঠার সময় হলো, যখন আমি এক পা এক পা করে ওয়াকার নিয়ে হলেও হাঁটছিলাম, তখন ঠিক ও আমার সঙ্গে সঙ্গে সারাক্ষণ থাকতো। মানে বলা যেতে পারে একটা অনেক বড় সাপোর্ট, যে হ্যাঁ মা আবার পড়ে যাচ্ছে কিনা, মা আবার কিছু হলো কিনা। ওর এত টেনশন, এত কিছু ওর মধ্যে কাজ করতো, তখন আমি দেখেছি পুকুর একটা আলাদা প্রায় রূপ। তো এইগুলো ভাবলাম সবার সঙ্গে শেয়ার করাটা উচিত, <laughs> অন্ততপক্ষে সেই মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যাক যারা ওদেরকে ভাবে হিংস্র, খারাপ, ওদের সঙ্গে থাকা যায় না, ওদেরকে খাঁচায় বন্দি করে রাখতে হয়, বেঁধে রাখতে হয়, এটসেট্রা এটসেট্রা। তো না, ওরাও ওদের মধ্যে যে একটা মন আছে, সেই মনটা হয়তো অনেক মানুষের মধ্যেই নেই। কেন আমি দেখেছি প্রেগনেন্সির টাইমেও দেখেছি, আবার আমার এই অপারেশনের সময়তেও দেখেছি, আমার যখন করোনা হয়েছিল তখনও আমি দেখেছি ও কীভাবে আমার কেয়ার করতো। শুধু আমার না, আমার মেয়ের যখন জ্বর হয় তখনও ও ঠিক এইরকমভাবেই পাশে বসে থাকে। মানে আমাদের কারো শরীর খারাপ হলে বা কিছু হলে ওর এত মন খারাপ হয়, বা ওর বা ওদের, বিশেষ করে পুকুর এত মন খারাপ হয়, ও পুরো চেঞ্জ হয়ে যায়। ওই কদিন ও নাওয়া খাওয়া পর্যন্ত ভুলে গেছে জানেন। যখন আমার হাজব্যান্ড ওদের খেতে দিত, আমি তো পারতাম না, ও খেতে দিত, বোধহয় 100 বার ডাকতো, Puku আয় রে, Puku আয় রে। পুটুস পুলোটোরা মাঝে মাঝে পুকুর খাবারটা পর্যন্ত খেয়ে নিত।
পুকুর ওইদিকে কোনো মনোযোগই নেই। মাকে ছেড়ে ও কোনোভাবেই যাবে না, সে কোনোভাবেই ও মাকে কাছ ছাড়া করবে না, মাকে চোখের আড়াল হতে দেবে না। আমি যদি বাথরুম যাচ্ছি তো ও দেখছি বাইরে দাঁড়িয়ে আছে, আমি হয়তো একটু হাঁটাচলা করার চেষ্টা করছি, ও দেখছি পাশে পাশে হাঁটছে। এইটাই বোধহয় ওদের ভালোবাসা। এই ভালোবাসাটুকু মানুষে অন্তত দিতে পারবে না। ওদেরকে ভালোবাসুন।